কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলব কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রুহ মোহাম্মদ বলতো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে আর রোফ মাহমুদ বলে রুহু কারে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে এনিমেশন জীবন্ত প্রাণবন্ত আছে না নেই এটা যখন চলে যায় আল লড়ে আর নড়ে চড়ে দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমার একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবারে হলো রে মনো মোকে আল্লাহর রসূল সবে বল তো আরে আয়েশাতে পালকি নাই মরি যাও তো নরে তোলো মোকে আমলা রসূল সবে বল ও মুখে আল্লাহর রসূল সবে বল ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন ruh চলে যায় দেখে কোন নারাচরা নাই হুদেরা বলল প্রথম প্রশ্ন ruh বলে বল দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাদুল কাহাব আসহাবে কাহাব সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকার নাইন যুলকার নাইন সম্পর্কে কি জানো বল প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসহাবে কাহাব তৃতীয় প্রশ্ন যুলকার নাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন গদান উজিবুকুম তাফসির ইবনে কাসির এসেছে তিনি উত্তর দিলেন গদান উজিবুকুম আই উইল আনসার আগামী কাল উত্তর দেব জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরআন তো পরিচয় দিয়ে দিল তিনি মন বড়া কখনো কিছু বলেন কাল উত্তর দেব ওরা আগামী কাল উত্তরের জন্য হাজির কিন্তু কবি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান মুজিব কোন আগামীকাল দেব তারপরে দিন নিহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গদান মুজিব কোন আগামীকাল বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন কি ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তাই তো বসে উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই গ্রহণ করে তিনি নবীন তিনি যদি পারত উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয়দিন অভি আসে নাই নবী উত্তরও দিতে পারে না আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন নবী নাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয় দিন আল্লাহ কুরআনের আয়াত নাযিল নলেন ওয়া লা তাকুলান লি শাইইন ইন্নী ফা'ইলো গো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দে ওয়াদা দে আর আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাই দিলেন ইস এনায় আনির র পনির র ফ মিন পালিলা دِيَ الطرجة نادي لنا حسبت أن أصحاب الكنف والرقيب كانوا من آياتنا عجبا دي النمبر كرشنا رطر الله سورة كافة جانية سأتلو عليكم منه ذكرى এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসক রুহু হল আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় কা করে সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয়ে ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার গুন থেকে জাগিয়েছে জুলকারনাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুভার আল্লাহ আল্লাহ তাহলে আমার নবী মন কথা বলে তাই না মন বলে ইউ ওয়াজ গাইডেড বাই ওয়াহিন ইউ ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার কাছে অভিনা আসলে অভিনা নামলে তিনি কখনো কোনো কথা বলে তাহলে আমার নবী চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অভিপ্রাপ্ত হয়ে বলে সুবানলা পড়েন